আসসালামু আলাইকুম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে গোপন বৈঠক করতে আবারও লন্ডনে গিয়েছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ড্রেসি এন জ্যাকবসন এবং এটা নিয়ে বাংলাদেশে এখন রাজনৈতিক পারা পুরো সরগরম যে কেন এই এক মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো তারেক রহমানের সঙ্গে বৈঠক করার জন্য লন্ডনে উড়াল দিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান কি সেই গুরুত্বপূর্ণ ব্যাপার আপনারা জানেন যে মার্কিন রাষ্ট্রদূত সহ সকল রাষ্ট্রদূতদের দৌড়ঝাঁপ একদম চোখে পড়ার মতো বাংলাদেশে বিদেশি কূটনীতিকদের এভাবে এর আগে কখনো সক্রিয় হতে দেখা যায়নি জামাতের আমি এর সঙ্গে আবার মনে হয় যে পৃথিবীর কোন রাষ্ট্রদূতের দেখা করার বাদ নাই ভারত সারা সিরিজের পর সিরিজ দেখা করতেছেন এমনকি সেই ফুটবল জগতের আর্জেন্টিনা ব্রাজিল রাষ্ট্রদূতেরও দেখা করা শেষ মার্কিন রাষ্ট্রদূত দফায় দফায় বিভিন্ন জায়গায় বৈঠক করেছেন এর আগে বৈঠক করেছেন তারেক রহমানের সঙ্গেও তিনি লন্ডন উড়ে গিয়ে বৈঠক করেছেন আবারও তিনি যাচ্ছেন তো এবার আসলে ঠিক কি জন্য তিনি যাচ্ছেন হঠাৎ কেন এই প্রয়োজন পড়লো যে সাত সমুদ্র তেরো নদী পারে দিয়ে তারেক রহমানের সঙ্গে দ্বিতীয়বারের মধ্যে কথা যাচ্ছেন যিনি এখনো কিন্তু বাংলাদেশের অফিসিয়ালি বাংলাদেশ সরকারের কেউ না হ্যাঁ একটা বড় দলের প্রধান বাট অফিসিয়ালি কেউ না তো এ সংক্রান্ত নিউজ করেছে কালবেলা কালবা যদি যায় যাই সেখানে লিখেছে যে ফের লন্ডন সফরে ট্রেসি তারেক রহমানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা তো এখানে যেটা লিখেছে যে জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের নানা টানা টানা পর্যন্ত আসি এর মধ্যে আবারও লন্ডন সফরে গেলেন ঢাকায় নিযুক্ত আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন গত বুধবার সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ফ্লাইটে তিনি ঢাকা ছেড়েছেন বিমানবন্দর ইমিগ্রেশন সহ সংশ্লিষ্ট একাধিক নির্ভরযোগ্য সূত্র কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেছে সূত্র জানিয়েছে যে ট্রেসির সফরসঙ্গী হিসাবে রয়েছেন তার স্বামী ডেভিড বাফ তারপরও এই সফরকে নিঃসক ব্যক্তিগত সফর বলে মানতে নারাজ অনেকে বরং তিন মাসেরও কম সময়ের মধ্যে এই ট্রেসি দ্বিতীয়বারের মতো যুক্তরাজ্যের লন্ডন সফর নিয়ে নানামুখী গুঞ্জন ভাসছে ঢাকার রাজনৈতিক এবং কূটনৈতিক অঙ্গনে সূত্র বলছে যে ট্রেসির যুক্তরাজ্য সফরের নেপথ্যে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে এবং এই সফরে তার সঙ্গে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হতে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে তাদের আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে যদিও এই বিষয়ে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি এবং এর আগে গত জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে লন্ডন সফরে গিয়ে তারেক রহমানের সঙ্গে প্রথম দফায় বৈঠক করেছিলেন এই ট্রেসি অ্যান্ড জ্যাকবসন ওই বৈঠকে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং সরকার গঠন নিয়ে বিএনপির ভাবনা ও পরিকল্পনা নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয় বলে সে সময় গণমাধ্যমকে জানান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এছাড়া নির্বাচনে জয়ী হলে বিএনপি কেমন দেশ গড়তে চায় এবং নির্বাচন কমিশন ঘোষিত রূপরেখা নিয়ে তাদের মতামত কি এমন মৌলিক নানা বিষয়ও উঠে আসে তারেক এবং আলোচনায় বাট আমার কাছে জিনিসটা ঠিক এরকম এগুলো আলোচনা হয়েছে এই আলোচনার জন্য লন্ডনে গিয়েছে আমার যে অনেক কিছু আলোচনা হয়েছে যেগুলো আসলে জানি না তো এর আগেও আপনারা জানেন যে নির্বাচন এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে একান্ত বৈঠক করেন ডক্টর ইউনুস মূলত ওই বৈঠকের পরই আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ব্যাপারে একটা সুস্পষ্ট ঘোষণা আসে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তো এই যখন অবস্থা তখন এই তিন মাসেরও কম সময়ের মধ্যে ট্রেসিয়ান জ্যাকবসন পুনরায় লন্ডন গেলেন এটা নিয়ে ব্যাপক কৌতল সৃষ্টি হচ্ছে এবং তার এবারের সফর যুক্তরাষ্ট্রের ট্রাক টু ডিপ্লোমেসির অংশ হিসাবে দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা তো সাদরাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল সূত্র বলেছে যে গতকাল আমেরিকা রাষ্ট্রদূত এবং তার স্বামীর যে পাসপোর্ট নাম্বার যা বিমানবন্দরের ডিজিটাল নথিতে রেকর্ড রয়েছে তা পর্যবেক্ষণ করে তারা এই দুজনের ঢাকা থেকে লন্ডন যাওয়ার বিষয়টি নিশ্চিত করে তো এই মার্কিন রাষ্ট্রদূত জ্যাকবসন এবং তার স্বামী ডেভিড বাফ সকাল এগারোটা পাঁচ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট ফ্লাইট ই কে ফাইভ এইট থ্রিতে যাত্রা করেন এবং এই ফ্লাইটটি দুবাইতে যাত্রাবিরতি দিয়ে লন্ডনের উদ্দেশ্যে রোয়ানা করার শিডিউল রয়েছে এবং বারো থেকে জার্নি জানা গেছে যে এই ট্রেসিয়ান তিনি এক সপ্তাহ যুক্তরাজ্যে লন্ডনে অবস্থান করবেন তবে ঢাকায় যুক্তরাষ্ট্র এক কর্মকর্তার দাবি এটি একটি পূর্ব নির্ধারিত সফর তিনি সিডিএ ছুটিতে আসেন কারেক রহমানের সঙ্গে এবারে সফরেও ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের ফের বৈঠক হবে কিনা এ বিষয়ে অবগত রঞ্জানীয় কর্ম বলেন যে এর আগে এর আগেও তিনি নিজে নিজে গিয়ে বৈঠক করেছেন তা আমরা দূতাবাসের মাত্র অল্প কয়েকজন ছাড়া আর কেউ জানে না আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাষ্ট্রদূত গোপনীয় রাখতে চান তিনি এগুলো দূতাবাসের কারো সঙ্গেও শেয়ার করেন না এবং আরো জানা গেছে যে যুক্তরাষ্ট্রের ভারত রাষ্ট্রদূত এবারের সফরে সঙ্গে লন্ডনের একটি স্থানে বৈঠক হবে যাতে আলোচনায় থাকবে নির্বাচনী রোডম্যাপ বিরোধী দলের নিরাপত্তা নিরাপত্তা নিশ্চিতকরণ এই বিরোধী দলটাকে আওয়ামী লীগ অন্যান্য যে বিরোধী দল আছে মানে বিরোধী দলটা এখন কে এখন তো সবাই বিরোধী দল সরকারের তো কেউ নাই আমি জানি না আন্তর্জাতিক পর্যবেক্ষকদের ভূমিকা এবং নির্বাচন নিয়ে শেষ সময়ে দলের পক্ষ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে হ্যাঁ ঠিক আছে এটা এবং মানে মানে নির্বাচনের পদ্ধতি নিয়ে যে জামাতের যেই দাবি দেওয়া এগুলো নিয়ে আলোচনা হতে পারে তাছাড়া ভোটে জিতে ক্ষমতা এলে বিএনপি দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে কিনা তা নিয়েও আলোচনা হতে পারে আমি জানি না হয়তোবা বা সংস্কার করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যায় কিনা আমরা জমিনের মানে সম্পাদক চৌধুরী থেকে কলাম দেখেছি যে আমেরিকা এবং ইংল্যান্ডের ভিতরে চেষ্টা করে শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন করে সাজিয়ে আসলে নির্বাচনে আনা যায় কিনা এই ধরনের আলোচনা কিন্তু আছে বাজারে যদিও আমরা এখনো এগুলো নিয়ে কেউই মুখ খোলে না সে ব্যাপারেও আলোচনা হতে পারে কারণ বিরোধী দলের নিরাপত্তা নিশ্চিতকরণ তো বিরোধী দল তো বলতে তো এখন আমি একটাই দেখি আওয়ামী লীগ এবং নিয়েই হয়তো আলোচনা হবে প্রাথমিক বৈঠক কিন্তু এবার যদি বৈঠক হয় তাহলে তা হবে আরো গভীর এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনকে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার সঙ্গে যুক্ত করে দেখেছে এবং তারেক রহমানের সঙ্গে এই সংলাপ বিএনপির আন্তর্জাতিক অবস্থানকে আরো শক্তিশালী করবে তবে গত জুলাইয়ে তারেক রহমানের সঙ্গে ট্রেসির বৈঠক নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিছুটা অস্বস্তি ছিল তাদের মতে যে আমেরিকার এমন তৎপরতা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সামিল এছাড়া বরাবরই নির্বাচন এলেই আমেরিকার হস্তক্ষেপ বেড়ে যায় তো গত বারোই জুলাই লন্ডনে হওয়া যে ট্রেসিয়ান এবং তার মধ্যেকার যে বৈঠক ওই বৈঠক কিন্তু ছিল গোপনীয় অনানুষ্ঠানিক এবং বিভিন্ন সংবাদ মাধ্যম এবং কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এর বিবরণ প্রকাশিত হয় ওই বৈঠকে উভয় পক্ষ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি এবং বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ আমি বুঝলাম না এই বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ বলতে আপনি ক্লিয়ার করতেছেন না কেন বিরোধী দল তো এখানে কেউ নাই এখানে এখানে এত নির্বাচন হয় নাই এটা অন্তর্বর্তীকালীন সরকার এখানে সবাই বিরোধী দল সবাই সরকারি দল এখানে বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ মানি বলতে কি বুঝাচ্ছেন আপনি আওয়ামী লীগ এটা কিন্তু কালবেলাকে স্পষ্ট করতে হবে কালবেলার তো আবার কিছু ইয়ে আছে আর কি মানে ও যে ভারত রয়েছে অনেকে বলেন যে এটা ভারতের ডিপ স্টেটের পত্রিকা তো বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ এবং মানবাধিকার সংক্রান্ত বিষয় সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা করে বিএনপির পক্ষ থেকে সেই বৈঠককে আমেরিকার সঙ্গে তাদের সম্পর্কের জোরদারের একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হয় তো এ প্রসঙ্গে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তা বলেন যে জুলাইয়ে লন্ডনের বৈঠকের পর আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশ সরকারের উপর নির্বাচনী সংস্কারের চাপ বেড়েছে নির্বাচনী সংস্কারের চাপ বেড়েছে ভালো কথা সরকারের উপর বেড়েছে এমনকি মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি বিবিত বলা হয় যে আমেরিকা একটি অংশগ্রহণমূলক অংশগ্রহণমূলক মানে কি মানে কি ওই আওয়ামী লীগকে সহ স্পষ্ট করেন এবং নির্বাচনের পক্ষে এছাড়া পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বৈঠক নিয়ে বরাবর তারা সব পলিটিক্যাল পার্টির সঙ্গে সংলাপ চালিয়ে যাবে ভালো কথা জান তো এখন প্রশ্ন হচ্ছে যে ট্রেসিয়ান জেকবসনের এই ট্রাক টু ডিপ্লোমেসি কি যে ট্রাক টু ডিপ্লোমেসির মাধ্যমে তিনি আমার সঙ্গে বৈঠক করবেন এটি হচ্ছে একটি অনানুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে রাজনৈতিক বার্তা আদান প্রদান নিয়ে ট্রেসির এবারের সফরের সঙ্গে তার স্বামী থাকায় সফরটি ব্যক্তিগত বলে দাবি করা হলেও এটি মানছেন না বিশ্লেষকরা তাদের মতে এটি আমেরিকার ট্রাক টু ডিপ্লোমেসি যা অনানুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে রাজনৈতিক বার্তা আদান প্রদান একটা কৌশল এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে এটি প্রয়োগ করেছে দেশটি বিশেষ করে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং নির্বাচনী সংস্কারের লক্ষ্যে এই নীতির মাধ্যমে আমেরিকা মানে সরকারি নয় যেমন তারা রমান কোনো সরকারি ব্যক্তি না বা খুব গুরুত্বপূর্ণ ঠিক এই রকম ব্যক্তি বা থিঙ্ক ট্যাঙ্ক বা অন্যান্য গোপন বড় বড় প্রভাবশালী ব্যক্তি বা অন্য কোনো গোপন সংস্থা বা কোনো নেতা এই তাদের সঙ্গে দেখা করতে গেলে এই গোপন বৈঠকটা এটা সহস্তর করে যাতে অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং মানবাধিকার নিশ্চিত হয় বাংলাদেশে এর উদাহরণ গত জুলাইতেও দেখা যায় যখন এইট লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে অত্যন্ত গোপন একটি বৈঠক করেন খুব নিরাপদ জায়গায় যা একটি অনানুষ্ঠানিক সৌজন্য বৈঠক হিসাবে অনুষ্ঠিত হয় এবং আমার মনে হয় যে এই খবরটা আমি প্রথম দিয়েছিলাম আহ এবং আনুষ্ঠানিকভাবে আলোচনার জন্য তথ্য প্রকাশিত হয় না কিন্তু এর মাধ্যমে রাজনৈতিক পরিস্থিতি নির্বাচন এবং বিরোধী দলের অবস্থা নিয়ে খোলামেলা আলোচনা হয় বিরোধী দল নিয়ে বারবার কথা বলতেছে কালবেলা বিরোধী দল বিরোধী দল তার মানে কি আওয়ামী লীগ মানে আপনারা দেখুন যে কালবেলা কিন্তু সরাসরি বলতেছে না যে আওয়ামী লীগ নিয়ে খোলামেলা আলোচনা তারা বারে বারে বিরোধী দল বলতেছে এখন বিরোধী দল কারা ভাই আমাকে বলেন তো এখন তো কোনো নির্বাচন নাই আমি বারে বলতেছি এখন ইউনো সরকার ক্ষমতায় এখন বিরোধী দল বলতে গেলে বিএনপি জামাত আওয়ামী লীগ সবই বিরোধী দল কিন্তু বারে ওই মানে এই ঘুরিয়ে পেঁচিয়ে বারে বারে আওয়ামী লীগের কথাই বলা হচ্ছে বলে আমার মনে হয় হতে পারে পারে হতেও আমার মনে হয় যে আওয়ামী লীগকে তবে আমি যেটুকু মনে করি যে আওয়ামী লীগের ওই আশা এটা মার্কিন রাষ্ট্রদূত যদি বা ব্রিটিশ হাইকমিশনার যদি যত চেষ্টা করুক না কেন আওয়ামী লীগে আবার নির্বাচনে ফিরবে না যাই হোক আহ ফিরিয়াছি কালবেলার কথায় আপাদ দৃষ্টিতে ব্যক্তিগত বলে দাবি করা হলেও রাষ্ট্রদূতের পদমর্যাদা এবং এর রাজনৈতিক তাৎপর্য এটিকে ট্রাক টু ডিপ্লোমেসির আওতায় নিয়ে আসে দক্ষিণ ডিপ্লোমেসির ব্যাপক ব্যবহার যেমন ভারত পাকিস্তান ক্ষেত্রেও এর প্রভাব জানেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় নির্ধারিত করেছে আগামী বছরের ফেব্রুয়ারিতে এবং সেই অনুযায়ী নির্বাচনের বাকি আর মাত্র পাঁচ মাস তাই দেশের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যবেক্ষণ বেড়েছে এর মধ্যেই ইউরোপিয়ান ইউনিয়নের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল বাংলাদেশ সফর করে গিয়েছেন এবং জামাতের আমিরের সঙ্গে প্রচুর প্রচুর দেখা করছেন আমেরিকার কূটনৈতিক নীতিতে সরকার এবং বিরোধী দলের সমান সমান দূরত্ব বজায় রাখা একটি মূল নীতি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কূটনীতিক কালবালাকে বলেন যে বাংলাদেশের মতো দেশে নির্বাচন পূর্ব সংলাপ খুবই গুরুত্বপূর্ণ এটি শুধু রাজনৈতিকই নয় অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য জরুরি যেহেতু এই মুহূর্তে তারেক রহমান দেশে নাই ফলে তার সঙ্গে বৈঠক করতে লন্ডনে যাওয়া ছাড়ার কোনো উপায় তো নাই আর তারা জামাত সহ অন্যান্য দলের সঙ্গে তো সংলাপ অনেকবারই করেছে নির্বাচনের আগে তারা সব পক্ষেরই বক্তব্য শোনে এখন আমেরিকা নিযুক্ত বাংলাদেশ সাবেক রাষ্ট্রদূত কালবালাকে বলেন যে এ সফরের ফল কি হবে তা লন্ডন থেকে স্পষ্ট হবে তবে এটি নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় যুক্ত করতে পারে আমেরিকার ভারত রাষ্ট্রদূত লন্ডন সফর আপাতত একটি কূটনৈতিক যাত্রা মনে হলেও তারেক রহমানের সঙ্গে নতুন বৈঠকের নিশ্চয়তা এটিকে রাজনৈতিক ঘটনায় পরিণত করেছে এবং জুলাই মাসের বৈঠকের ধারাবাহিকতায় এই সংলাপ নির্বাচন পূর্ব পরিবেশকে আর উত্তপ্ত করবে এতে কোনো সন্দেহ নাই এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখ রাখা হয়েছে বাংলাদেশের গণতান্ত্রিক এই যাত্রায় এবং জ্যাকবসনের সঙ্গে তারেক রহমানের এই দ্বিতীয়বারের মতো গোপন গোপন সফরই সরি বৈঠকই এই নির্বাচনী যাত্রায় একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবেই থাকবে বলে অনেকে মনে করেন দর্শক আপনারা কি ভাবছেন তারেক রহমানের সঙ্গে ট্রেসিয়ান জ্যাকবসনের এই বৈঠকে আসলে কি আলোচনা হতে পারে আহ শুধু কি নির্বাচনী আলোচনা হবে নাকি মিয়ানমার নিয়ে আলোচনা হবে আমরা শুনতে পাচ্ছি মানে এখনো বিন্দু মাত্র কনফার্ম না বাট হাওয়ায় একটা কথা বসে যে আমেরিকা আসলে মিয়ানমারে কোন একটা পদক্ষেপ নিতে চায় এই ধরনের কিছু যে ট্রেসিয়ান জ্যাকসন আসলে ডক্টর ইনুস যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার তিনি প্রধান দলের একটা নেতার মতামত দিতেছেন নাকি আসলেই সংস্কার টস্কার করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য তারা চেষ্টা করতেছেন বা জামাতের সঙ্গে বিএনপি যে দ্বন্দ্ব যে পি নিয়ে নিয়ে পদ্ধতিতে নির্বাচন নাকি ফার্স্ট পাস্ট দা পোস্ট পদ্ধতি নির্বাচন নাকি সেটা এসব বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হওয়ার গুঞ্জন রয়েছে বাট আপনারা কি ভাবছেন আপনাদের মতামতটা একটু কমেন্টে জানান